খেজুরটা মুখে দিলাম, আমার ঘুমটা ভেঙে গেল। খেজুরের বিচি খেজুরের স্বাদ আমার মুখে আছে। মসজিদে নবীতে আজান হলো, আমার ঘুমটা ভেঙে যাওয়ার পর দেখি খেজুরের বিচি এখনো মুখে। দিছে কে? স্বপ্নে দিছে। দিছে কে? আমার নবী। দিতে পারেনি, দিতে পারেনি। আলা হযরত বলছিলেন, আমার মদফুনের পরে, আমার বিদায়ের পরে তোমরা চমৎকার করে খাওয়া দাওয়ার আয়োজন করবা। আজকে তো আমরা দরবারে বসছি, গোস্ত দিয়ে গায়ে বেরিয়েছি। আলা হযরত বলছিলেন, সারা জীবন তারা আমার বিরোধিতা করছে, আমার বিদায়ের পরে এমন খানার আয়োজন করবা যা দুশ্মন রসুল যেন বুঝতে পারে যে মরার পরও দেখে মারাত্মক খানা। মনে করি বলে না, সুবহানাল্লাহ। আর বলতে তোর ভিড়ের লোকে তো বলা সোজা হইবে না, কিন্তু সোজা বেশ না কেন? তোর আব্বা তোমায় দিছে সোজা হইবে রে, সোজা হইবে। মরার পরে এমন খাবার ব্যবস্থা করতে হবে। এই জন্য আমরা প্রতি বছর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা চল্লিশের খাওয়াটা কেন বড় করে করি? এই জন্য আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা চল্লিশের খাওয়াটা চিকন চাউলের ভাত আর মাছের পেটি ভুনা এই জন্য করি, ইমাম হোসেনের চল্লিশা খাওয়াটা যেন আলাদা ধরনের হয়। আর ইমাম হোসেন হলেন জান্নাতের সর্দার। সর্দার তো সর্দার, বুড়া কোন জোয়ানদের কার সর্দার? জোয়ানদের সর্দার। আমরা সে আলা হযরতের শান হুজুরের জবান থেকে শুনতে পারছি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। শান্তিদাতা মুক্তিদাতা নবী দোয়া, শান্তিদাতা মুক্তি, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ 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 ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ। আমরা শুনেছি কোরআন হাদিসে, মানি গো ঈমান আমলে, হাজির আছেন মাহফিলে, সালাম জানাই আপনাকে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মরণে নবী গো আসিয়েন কবরে, নবী গো থাকিয়েন হাসরে সুপারিশ করিয়েন, জান্নাতে সঙ্গে রাখিয়েন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। গৌসুল আজম ইমাম মুস্তাফা ওয়ান্নকা, গৌসুল আজম ইমাম মুস্তাফা ওয়ান্নকা, জলওয়া এ শানে কুদরত পেলা গো সালাম, মুস্তাফা জানে রহমত পেলা গো সালাম, সময় বজমে হেদায়ত পেলা গো সালাম। আজ মেরি সঞ্জরি খ্বাজা গরিব আজ আজ মেরি সঞ্জরি ख्वाजा गरीब नवाज उस मैनो तीनों मिल्लात पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम।
لا إله إلا الله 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 لا إله لا إله إلا الله محمد صلى الله عليه وسلم. إلا الله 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 إلا الله. لا ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাতের জিকির এক আওয়াজে, একসাথে, এক সুরে আল্লাহ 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 আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أي محمد كملي والا আমার বুকে আয়, আয় মোহাম্মদ
কমলি ওয়ালা
আয় আমার বুকে আয়, কান্দে এই গোলাপে কান্দে
এই গোলাপে
শান্তি দাও মোর কলিজায়, মুহাম্মদ কমলে ওয়ালা আয় আয় ডাকে রে তো এই গোলামে ডাকে, হায় হায় ডাকে রে এই গোলামে ডাকে, শান্তি দাও মোর কলি যায় আয় ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ হায় হায় তুলিতে সেই ফুলের কলি, গলায় লই হায় হায় গলায় ওরে গলায় লই লে পাশ করে গাছের তলায় আয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই মাসিক মাহফিল আল্লাহ কবুল করুন। আমরা সবাই জানি প্রতি বছর আমাদের মার্চের প্রথম শুক্রবার তিনশো ষাট আউলিয়ার সফর সঙ্গে তিনশো ষাট আউলিয়ার স্মরণে হযরত বাবা শাহজালাল ইয়ামনি তিনার প্রধান সেনাপতি সিফাসালা নাসিরউদ্দিন বাবার দরবারে, যেখানে একশো একশো বিশ জন আউলিয়া কেরাম শুয়ে আছেন, যার মাজার শরীফটা পূর্ব পশ্চিমে আমাদের হাক্কানী আঞ্জুমান দরবার শরীফের ব্যবস্থাপনায় আশেকান ভক্ত মরিদানের শ্রমের বিনিময়ে আমরা প্রতি বছর নাসির উদ্দিন বাবার দরবার যে ওরস ইনশাআল্লাহ মার্চের তিন তারিখ এই বছর শুক্রবার পড়েছে, আলহামদুলিল্লাহ। এই দুই একদিনের ভিতরে আমাদের দরবার শরীফ লালবাগ আজিমপুর মসজিদের সামনে কমলাপুরে আমাদের যেখানে যেখানে ভক্তবৃন্দ আছে সব জায়গায় আমরা ব্যানার ঝুলিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আজকে আমাদের খাদেম সাহেব সহকারে লালবাগের বাসের টিকিট এবং দরবার শরীফের বাসের টিকিট আপনাদের হাতে তুলে দেওয়া হবে। যারা যাওয়ার ইচ্ছুক, কোনো স্বজন প্রীতি নয় যে আগে টাকা দিবেন, ওর নামে টিকিট লিখে উনি টিকিট দিয়ে দিবেন, এক কপি আপনার কাছে রেখে দিবেন। কোনো বুকিং নয় যে আমার নামে পাঁচটা টিকিট বুকিং দিয়ে রাখো, কোনো বুকিং চলবে না। টাকা দিবে, টিকিট নিয়ে যাবেন। দরবার শরীফ তিনজনের দায়িত্ব, কবিরের দায়িত্ব, জলিলের দায়িত্ব আর রুহুল আমিনের দায়িত্ব। তিনজনের কাছ থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন, টিকিট নেবেন, টিকিট দিয়ে সিট নাম্বার সহকারে দিয়ে দিবেন। আপনাদের কাছে একটা প্রিন্ট কপি থেকে যাবে এবং যে অফসেটের সিট নাম্বার আছে ওটাও থেকে যাবে। লালবাগ জাহাঙ্গীরের দায়িত্বে বাসটা ছেড়ে দেওয়া হলো, দুই নম্বর বাস জাহাঙ্গীরের দায়িত্বে থাকবে। ওই দিক থেকে যারা সংগ্রহ করবেন, গোলাম মোস্তফার নাম্বার, মামুনের নাম্বার, জাহাঙ্গীরের নাম্বার এবং রাজুর নাম্বারে, চারজনের নাম্বারে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করবেন। দুই নম্বর বাস যাবে লালবাগে, তিন নম্বর বাস কমলাপুর, চতুর্থ নম্বর বাস। এই তিনটা বাস ভরে যাওয়ার পরে যে লোকগুলি থাকবে চার নম্বর বাস উজ্জ্বল। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন। পঁচিশ তারিখের মধ্যে আমাদের টিকিট বেচা ক্লোজ। পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমাদের টিকিট বেচা ক্লোজ। পঁচিশ তারিখ থেকে বাকি পাঁচ দিনে আমাদের বাকি এভরিথিং কাজ আমরা সব গুছিয়ে দিব। চেয়ার কোচ, আমাদের বাসগুলি হলো চেয়ার কোচ। গত বছর আমরা যেই মানসম্মত বাস নিয়ে জিয়ারত করছি, এই বছর আমাদের ওই বাসগুলি জিয়ারতে থাকবে ইনশাআল্লাহ। মোনাজাতের পরে হাত ধোয়া খুব দ্রুত গতিতে তাবারকটা দিবেন। আর এর ফাঁকে আবার আরো কিছু কথা থাকবে, সে কথাগুলি আমরা মনোযোগের সহিত শ্রবণ করব।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, या इलाही तू मेरा मकसूद है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। मैं दूर हो मजबूर हो या सैयद आलम, दीदार देखा ते नहीं आवाज सुना दो। মালিক মাওলা, মাসিক মাহফিলে বসে ওলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, আয় আল্লাহ আশিকান জাকেরান ভক্ত মুরিদান নিয়ে তোমার সেই দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের হাত তোলা কবুল করেন। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেন, আমাদের অন্যায়গুলি ক্ষমা করে দাও, আমাদের অন্যায়গুলি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের অন্যায়গুলি ক্ষমা করে দাও। মালিক রে মালিক, আমাদের ঈমান, আমাদের জান, আল্লাহ আমাদের সালাম সোনার মদিনায় কবুল করেন। আম্বিয়া আলাইহিস সালামের কদমে কবুল করেন, সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরামের কদমে কবুল করেন, খাতুন জান্নাত ফাতেমা হাসান হুসাইন জাইনুল আবেদিনের কদমে কবুল করেন, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ওলিদের কদমে কবুল করেন, মাযহাবের ইমামদের কদমে কবুল করেন, তিনশো ষাট আউলিয়ার কদমে কবুল করেন, ইমামের রাব্বানী দরবার শরীফে কবুল করেন, গাছতলা দরবার শরীফে কবুল করেন, নানা ফকির ওসমান গনির কদমে কবুল করেন, সুফি বদিউজ্জামান সাহেব আজম গাজী রহমাতুল্লাহ আলাইহির কদমে কবুল করেন, আল্লাহ দুবাই দরবার শরীফে কবুল করেন। মালিক মাওলা, আমরা যারা হাত তুললাম, আমাদের আব্বা নাই রে, আমাদের মা দুনিয়ায় নাই রে আল্লাহ, আমাদের মা বাবারে তুমি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মারে ক্ষমা করে দাও, আমাদের মা বাবারে মাফ করে দাও। রব্বিরা আমহুমা কামা রব্বায়ানি সগীরা, গুনার বোঝা মাথায় লইয়া কান্দতেছি, বলেন গুনাহ বোঝা মাথায় লইয়া কান্দতে, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি। আওয়াজ করে বলি আল্লাহ। বাসা বাড়িতে, মেডিকেল কলেজ, হাসপাতাল, ক্লিনিকে কত মা কত ভাই বাবা অসুস্থ, মাফ করে দে রে আল্লাহ, মাফ করে দে, মাফ করে দে রে আল্লাহ, তোমার হাবিবের খাতিরে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ প্রত্যেকের তামান্না কবুল করেন, আল্লাহ প্রত্যেকের হাজাত রওয়া করেন, আল্লাহ প্রত্যেকের তামান্না কবুল করেন, আল্লাহ প্রত্যেকের হাজাত রওয়া করেন। আল্লাহ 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 আমাদের দরবারের তামাম অনুষ্ঠান কবুল করেন, দরবারের তামাম আশিকানদেরকে কবুল করেন, তামাম ভক্ত মুরিদানকে কবুল করেন। আয় আল্লাহ, বায়াত রাসূল যারা গ্রহণ করেছে তামামদেরকে কবুল করেন। আমার ভাই শফিক সাহেবের সফর সঙ্গী আল্লাহ অসুস্থ ভালো করে দেন। আমাদের দরবারের খাদেম সাহেব, মামুন সাহেব, আল্লাহ ওনাকে শেফা করেন, ওনার পরিবারকে শেফা করেন, দরবারের তামাম আশেকানদেরকে কবুল করেন। আজকে তাবারক শেফা হিসাবে কবুল করেন, আজকের তাবারক শেফা হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, আমরা ওসিলে বায়াতে রাসূল যারা গ্রহণ করেছে আমরা হিজবুল রাসূল কমিটি করব। আল্লাহ আমাদের হিজবুল রাসূল কমিটি করব। আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আল্লাহ সকলের মন মানসিকতা, প্রেম, ভালোবাসা দরবারের জন্য আরো বৃদ্ধি করে দিন আল্লাহ।
বালতিটা দিন, বালতি।
ঘরে ঘরে তরিকতের বাতি জ্বালাই দেন আল্লাহ, ঘরে ঘরে তরিকতের বাতি জ্বালাই দেন আল্লাহ, ঘরে ঘরে তরিকতের বাতি জ্বালাই দেন আল্লাহ, ঘরে ঘরে তরিকতের বাতি জ্বালাই দেন আল্লাহ। আল্লাহ শারীরিক ভালো করে দেন, গলার আওয়াজটাকে পরিষ্কার করে দেন, শারীরিকটা ভালো করে দেন, গলার আওয়াজটাকে পরিষ্কার করে দেন। وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله صلى الله.